হাওড়া পৌরসভার আইনি জটিলতার সুফলে পৌরসভার নির্বাচন বীশবাহু জলে। কিন্তু বর্তমানে পৌরসভা চলছে প্রশাসক দিয়ে। হাওড়া পৌরসভা পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায়, শহরবাসী পড়ে রয়েছে নানান সমস্যাতে। তারই একটি জলজ্যান্ত উদাহরণ হাওড়া পৌরসভার চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডের ভট্টাচার্য পাড়ার যে প্রধান নালাটি রয়েছে তা দিয়ে এই এলাকার প্রত্যেকটি মানুষের নিকাশি জল এবং আশেপাশে এলাকার নিকাশি জল এই নালা দিয়ে বেরিয়ে যাওয়ার কথা। কিন্তু সেই নালার যা বর্তমান অবস্থা তাতে সেই নিকাশি জল নালা উপচে ঢুকছে মানুষের ঘর এবং উঠোনেতে। দীর্ঘদিন সেই নালা দিয়ে জল অতিবাহিত হয় না, তার ফলে নালায় জমেছে বিভিন্ন রকম কীটাণু পোকামাকড়। সব থেকে ভয়ঙ্কর হচ্ছে মশার লার্ভা জন্মাচ্ছে এই নোংরা পচা জলে, যেই মশার কামড়ে মানুষের শরীরে মারণ রোগ ডেঙ্গুর প্রাদুর্ভাব হচ্ছে দীর্ঘদিন ধরে। অথচ হাওড়া পৌরসভার কোনো কর্মীদের এদিকে নজর নেই। অথচ সারা বছর ধরে চলে ডেঙ্গু নিধনের সচেতনতা। মানুষ বারবার পৌরসভার কর্মীদের অভিযোগ জানিয়েও চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে কবে এর সুরাহা হবে। হাওড়া থেকে অনির্বাণ ঘোষ রিপোর্ট, TALASH BARTA।
Drain আছে।
বাইরে বেরিয়ে নেবে নেবে কর।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ nine eight three double one zero six three six eight. দেরি নয়, আজই আসুন, বিনিয়োগ করুন। পনেরো বছরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা, পঁচিশ বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন পঞ্চাশ লক্ষ টাকা। বিশদ জানতে যোগাযোগ করুন Bhaskar Banerjee, phone number seven nine eight zero seven two zero four three zero. আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব Talash Barta-র মাধ্যমে। TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
TALASH BARTA মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম TALASH BARTA। জনমানসে সচেতনতা গড়ে তোলাই TALASH BARTA-র অঙ্গীকার।
TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।